দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের তৃতীয় সেমিস্টারে আছে অব্যয়ীভাব সমাস এবং তৎপুরুষ সমাস। আমি আগের ভিডিওতে অব্যয়ীভাব সমাসটা পড়িয়েছি, তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাছাড়া সমাস থেকে বিগত সাল থেকে যে প্রশ্নগুলি এসেছে সেগুলি আমি দিয়ে দিয়েছি আগের ভিডিওতে, তার লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা ওই ভিডিওটা দেখে নেবে। আজকে আমি পড়াবো তৎপুরুষ সমাস। দেখো, তোর পদার্থ প্রধান তৎপুরুষ, যে সমাসে পরপদের অর্থ প্রধান তাকে তৎপুরুষ সমাস বলে। আচ্ছা, পূর্বপদে যে বিভক্তি থাকে তাকে সেই তৎপুরুষ সমাস বলে। তৎপুরুষ সমাস ছয় প্রকার: দ্বিতীয়া তৎপুরুষ, তৃতীয়া তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ, সপ্তমী তৎপুরুষ। এবার দেখো দ্বিতীয়া তৎপুরুষ সমাস। দ্বিতীয়া তৎপুরুষ সমাসে শেষে শ্রিত, গত, আপন্ন, আগত, প্রাপ্ত, পতিত, অতীত, অত্যস্ত, আশ্রিত, আপন্ন, আরূঢ় এই শব্দগুলো থাকবে। যেমন দেখো, কৃষ্ণং শ্রিত, কৃষ্ণ শ্রিত, গৃহং গত, গৃহগত। দেখো দ্বিতীয়া আছে, গৃহম এখানে দ্বিতীয়া, সুখম আপন্ন, সুখম আপন্ন, সুখম এখানে দ্বিতীয়া, তাই এটি হলো দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রধান। দেখো এই উদাহরণে সুখম আপন্ন, সুখম হলো পূর্বপদ, আপন্ন হলো পরপদ বা উত্তরপদ। দেখো আপন্ন শেষকালে একই রয়ে গেছে, সুখম আপন্ন, সুখাপন্ন, গৃহং গত, গৃহং হলো এখানে পূর্বপদ আর গত হলো পরপদ বা উত্তরপদ। দেখো গত এখানে শেষকালে একই রয়ে গেছে, পরপদের অর্থটাই প্রধান। গৃহং গত সমান গৃহগত। এবার আসি তৃতীয়া তৎপুরুষ সমাসে। দেখো তৃতীয়া তৎপুরুষ সমাসের শেষে পূর্ব, সম, হীন, দগ্ধ, সদৃশ, সম, নিপুণ, কলহ, উন এইসব শব্দগুলো থাকবে। দেখো মাসেন পূর্ব তৃতীয়া, মাসেন তৃতীয়া, পিত্রা সম, পিতৃ শব্দের তৃতীয়া হলো পিত্রা, বিদ্যাহীন, বিদ্যাহীন। দেখো মাসেন তৃতীয়া, পিত্রা তৃতীয়া, বিদ্যয়া তৃতীয়া, বিদ্যয়া তৃতীয়া, তাই এটি হলো তৃতীয়া তৎপুরুষ সমাস।
তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রধান। দেখো মাসেন পূর্ব, এখানে মাস হলো পূর্বপদ আর পূর্ব হলো পরপদ। পিত্রা সম, এখানে পিত্রা হলো পূর্বপদ আর সম হলো পরপদ বা উত্তরপদ। দেখো সম এখানে একই রয়ে গেছে, পিত্রা সম সমান পিতৃসম। তোমাদের সমাস থেকেও এমসিকিউ প্রশ্ন থাকবে। ধরো এমসিকিউ প্রশ্নে এলো শরণাগত, চারটে অপশান দেয়া থাকবে, শরণম আগত, শরণেন আগত, শরণা আগত, কোনোটিই নয়। তোমরা যদি সমাসটি ভালো করে পড়ে থাকো তাহলে অ্যান্সারটা করতে পারবে। শরণম আগত তৃতীয়া তৎপুরুষ সমাস, শরণাগত। নরক পতিত, এই সমাসটা এলো, দিয়ে সমাসের চারটে অপশান দেয়া থাকবে, দ্বিতীয়া তৎপুরুষ সমাস, তৃতীয়া তৎপুরুষ সমাস, চতুর্থী তৎপুরুষ সমাস, পঞ্চমী তৎপুরুষ সমাস। সঠিক উত্তরটি হবে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তাই এই সমাসটা খুব ভালো করেই পড়তে হবে। আবার একটা কোশ্চেন এলো, ধরো পিতৃসম, চারটে অপশান দেওয়া আছে, পিতয়া সম, পিতৃসম, পিত্রা সম, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে পিত্রা সম। আবার এরকম কোশ্চেনও থাকতে পারে, অগ্নিদগ্ধ, চারটে অপশান থাকলো, অগ্নিদগ্ধ, অগ্নয়ে দগ্ধ, অগ্নিনা দগ্ধ, অগ্নিম দগ্ধ। সঠিক উত্তরটি হবে অগ্নিনা দগ্ধ। এবার আসি দেখো চতুর্থী তৎপুরুষ সমাস। বেশিরভাগ পদগুলো দারু, দত্তম, সুখম, বলি, হিতম, রক্ষিতম এই পদগুলি থাকবে। দেখো জুপায় দারু, জুপ দারু, দেবায় দত্তম, দেব দত্তম, পুত্রায় সুখম। দেখো জুপ চতুর্থী করলে জুপায়, দেব শব্দের চতুর্থী করলে দেবায়, পুত্র শব্দের চতুর্থী করলে পুত্রায়, তাই এটি চতুর্থী তৎপুরুষ সমাস। এরপর আসি পঞ্চমী তৎপুরুষ সমাসে। দেখো পঞ্চমী তৎপুরুষ সমাসের শেষে ভয়ম, পতিত, ভীত এইসব শব্দগুলো থাকবে। দেখো বিপদ মুক্ত, বিপন মুক্ত, চৌরাত ভয়ম, চোর থেকে ভয়, স্বর্গাৎ পতিত, স্বর্গ থেকে পতিত, স্বর্গ পতিত, তাই এটি পঞ্চমী তৎপুরুষ সমাস।
এবার আসি ষষ্ঠী তৎপুরুষ সমাসে। দেখো নদ্যা জলম, নদীর জল, র বা এর থাকবে। রাজ্ঞপুত্র, রাজার পুত্র, রাজপুত্র, দেখতে পাচ্ছ? রাজ্ঞ পুরুষ, রাজার পুরুষ, রাজপুরুষ। দেখো নদী, নদী শব্দের ষষ্ঠী করলে নদ্যা, রাজন শব্দের ষষ্ঠী করলে রাজ্ঞ, তাই এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপর আসি সপ্তমী তৎপুরুষ সমাসে। কার্যে কুশল, দেখো কার্য কুশল, এখানে বেশিরভাগ পদগুলো শেষে কুশল, সৌণ্ড, উত্তম, নিপুণ, পটু এইসব শব্দগুলো থাকে। কার্যে কুশল, কার্য কুশল, নরেশু উত্তম, নরোত্তম। দেখো কার্য, নর, এগুলো যদি সপ্তমী করা হয় কার্যে, নরেশু, এগুলো হচ্ছে সপ্তমী, তাই এটি সপ্তমী তৎপুরুষ সমাস। এরপর আসি একদেশী তৎপুরুষ সমাসে। দেখো ষষ্ঠী বিভক্তিযুক্ত এক বচনান্ত অবয়বীর সঙ্গে একদেশবাচক পূর্ব, অপর, অধর, উত্তর প্রভৃতি শব্দের একদেশী তৎপুরুষ সমাস হয়। ষষ্ঠী বিভক্তিযুক্ত এক বচনান্ত অবয়বী হলো অন্ন। দেশবাচক শব্দ পূর্ব, অপর, অধর প্রভৃতির সঙ্গে একদেশী তৎপুরুষ হয়। দেখো একদেশবাচক পূর্ব শব্দ পূর্বম, অপরম, মধ্যম, পূর্বম। তাহলে ষষ্ঠী বিভক্তিযুক্ত একবচনান্ত অবয়বীর সঙ্গে একদেশবাচক পূর্ব, অপর, অধর, উত্তর এসবের প্রভৃতি শব্দের সঙ্গে একদেশী তৎপুরুষ সমাস হয়। দেখো পূর্বং অন্ন সমান পূর্বান্ন, অপরম অন্ন সমান অপরাহ্ন, এগুলি হলো একদেশী তৎপুরুষ সমাস। গ্রামস্য অর্ধ, যখন এটা বোঝাবে গ্রামস্য অর্ধ তখন হয়ে যাবে ষষ্ঠী তৎপুরুষ সমাস। আসনস্য অর্ধ, আসনার্ধ, তখন হয়ে যাবে এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। যখন বলা হবে অর্ধং আসনস্য তখন এটি হয়ে যাবে একদেশী তৎপুরুষ সমাস। এই ব্যাপারটা তোমরা একটু খেয়াল করবে। এরপর আসি প্রাদি তৎপুরুষ সমাসে। দেখো প্র, পোড়া প্রভৃতি 20টি অব্যয়ের সঙ্গে সুবন্তের যে সমাস তাকে প্রাদি তৎপুরুষ সমাস বলে। দেখো শোভন পুরুষ, সুপুরুষ, দেখো এখানে সু, সু হলো অব্যয়, সুপুরুষ, প্রকৃষ্ট ভাব, দেখো প্র এখানে অব্যয়, প্রভাব, প্রগত আচার্য, প্র এখানে অব্যয়, প্রাচার্য।
এরপর আসি কুতৎপুরুষ সমাসে। সুবন্ত পদের সঙ্গে নিন্দার্থক কুশব্দের যে সমাস তাকে কুতৎপুরুষ সমাস বলে। কুতৎপুরুষ সমাসে কখনো কুস্থানে কা বা কদ আদেশ হয়, আবার কুস্থানে ঈষৎ আদেশও হয়। দেখো কুৎসিত পুরুষ, দেখো কুৎসিত পুরুষ, কা পুরুষ বা কুপুরুষ। আবার কুৎসিত সখা, দেখো কিং সখা। দেখো কুৎসিত জন, কুজন। তোমাদের তৃতীয় সেমিস্টারে এমসিকিউ প্রশ্ন হবে, সেখানে একটা উদাহরণ থাকলো কুৎসিত পুরুষ, চারটে অপশান দেয়া থাকবে, কা পুরুষ, কিং পুরুষ, কদ পুরুষ, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে কা পুরুষ। তাই প্রত্যেকটা সমাস খুব খুঁটিয়ে পড়তে হবে। দেখো ঈষৎ জলম, কা জলম, ঈষৎ লবণম, কা লবণম। এরপর আসি নয় তৎপুরুষ সমাসে। দেখো সুবন্ত পদের সঙ্গে নয় এই অব্যয়ের সমাস হয়, একে নয় তৎপুরুষ সমাস বলে। দেখো ন ব্রাহ্মণ অব্রাহ্মণ, ন সুখম অসুখম, ন কেশী অকেশী, ন বিঘ্নম অবিঘ্নম। দেখো ন এই পদটার যোগ আছে এখানে নয় তৎপুরুষ সমাসে। পরীক্ষায় এলো ধরো অসুখম, ন সুখম, না সুখম, নয় সুখম, কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে ন সুখম। এরপর আসি গতি তৎপুরুষ সমাসে। দেখো প্র পোড়া প্রভৃতি 20টি অব্যয়, চি প্রত্যয়ান্ত শব্দ, অলম প্রভৃতি কতগুলি অব্যয় ধাতুর সঙ্গে যুক্ত হলে এগুলিকে বলে গতি। আর ধাতুর সঙ্গে গতির যে সমাস তাকে বলা হচ্ছে গতি সমাস বা গতি তৎপুরুষ সমাস। দেখো প্রবিশ্য, প্রবিষ্টুয়া, নমস্কৃত্বা নমস্কৃত্য, পরাভূত্বা পরাভূয়, এগুলো হলো গতি তৎপুরুষ সমাস। এরপর আসি উপপদ তৎপুরুষ সমাসে। কৃদন্ত শব্দের সঙ্গে সুবন্ত উপপদের যে সমাস তাকে উপপদ তৎপুরুষ বলে। দেখো উপপদ তৎপুরুষ সমাস একমাত্র সমাস যার উত্তরপদটি কৃদন্ত অর্থাৎ ক্রিয়া থেকে নিষ্পন্ন। কুম্ভকার, কুম্ভ করে যে, কুম্ভং করতি যশ। দেখো শেষকালে থাকবে যশ, যত্তৎ বা যাসা, এগুলো দেখে বুঝতে হবে যে এটি উপপদ তৎপুরুষ সমাস। পঙ্কজম, পঙ্কে জন্মে যা, পঙ্কে জায়তে যৎ তৎ, এগুলি হলো উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ।
দেখো এখানে আরও দেয়া আছে বিহগ, বিহঙ্গম বা বিহঙ্গম, বিহয়সা গচ্ছতি যশ, ভুজগ ভুজেন গচ্ছতি যশ। দেখো শেষকালে যশ, যাসা, যৎ তৎ এগুলি থাকবে এই উপপদ তৎপুরুষ সমাসে।